আগে তোর বউ আর এই হামসাফারকে তিল তিল করে মারবো, তারপর তোকে জ্যান্ত আগুন ধরিয়ে দেবো।
এমএলএ, তোকে আমি ছাড়বো না।
শালা দেখে মনে হচ্ছে না হাত পাগুলো টেনে ছিঁড়ে নিয়ে একবারে।
বড় ভাই আমাকে তো ছেড়ে দাও বড় ভাই।
তুই চুপবে শালা হারামি কোথাকার, তোকে একটু লেতিয়ে মেরে দেবো একবারে।
এমএলএ বাবু।
কি হয়েছে?
তাহলে এখন কি করবো? হামসাফারে কি হবে? ও কি এখানে বসে বসে কাঁদবে?
ওর এখন হয়েছে কি? ওর ছালটা ছাড়ানো হবে, দাঁড়া।
যাকে এটা আপনার ব্যাপার, আপনি কি করবেন না করবেন ওর সাথে। যেটা আমি বলছিলাম সেটা শুনুন।
বল বাঘের পুটকি, আমি শুনছি।
কালো কুকুর আর ওই মেয়েটার কি ব্যবস্থা হবে ওদের?
দেখো বাঘের পুটকি, এখন বাজারটা একটু গরম আছে, যা করতে হবে সাবধানে করতে হবে।
কেন, আপনার কিসের ভয়? আপনি তো এমএলএ।
আমার কাছে একটা খুনের অর্ডার এসছে, তো তার জন্য একটু মাথায় চাপ আছে। বড়বাবু আমি বাবুকে থানায় টাকা দিয়ে আসতে হবে।
তাহলে কি করবো আপনি বলেন?
আগে যে খুনের অর্ডারটা এসছে সেই কাজটা করতে হবে, তারপর আমি বলবো ওই কালো কুত্তার কি করতে হবে।
তাহলে কিন্তু এমএলএ বাবু আমাদের একটা কথা ছিল।
বলো কি কথা?
যে কাজটা করবো রাস্তাঘাটে লোকজন দেখবে, সেটা কিন্তু আপনাকেও সামলাতে হবে।
যা করবি মুখে রুমাল বেঁধে করবি, তারপর আমি বুঝে নেবো।
আর আমাদের কিছু দেবেন তো নাকি মালকড়ি?
দেবো দেবো, ও সন্ধ্যাবেলা আসবে, টাকা দিয়ে যাবে, তখন দেবো।
বেশ ঠিক আছে, তাহলে কাজটা হয়ে যাবে। আপনি শুধু কখন করতে হবে সেটা বলে দেবেন।
ওকে ঠিক আছে, এখন তোরা যাও। একবার এই কাজটা লিফটে ফেলি, তারপর তোদের ব্যবস্থা করছি।
এমএলএ বিকাশ দত্ত, আমাকে ছেড়ে দে, যদি একবার এখান থেকে বেঁচে ফিরেছি তোকে আমি মেরেই ছাড়বো।
তুই শালা ভাবলি কি করে তোকে আমি ছাড়বো? তোর লাশ বেরোবে এখান থেকে, লাশ।
বড় ভাই আমাকে ছাড়ো বড় ভাই।
বড় ভাই একবার দাঁড়া, ওই মেয়েটা খোঁজ পাই আমি, তারপর তোর ওই মাথাটাকে সায়ার তলায় ঢুকিয়ে দেবো একবারে।
থেকে থেকে কোমর দুলিয়ে কোথায় যাচ্ছিস গো তুই?
আমি বাইরে না গেলে তুমি গিলবেটা কি করে? সেই থেকে তো ঘরেই বসে আছো কবে থেকে।
আমার এরকম শরীরটা খারাপ, তারপর ছেলেটাকে ধরে নিয়ে চলে গেছে। কি করছোটা কি তুমি? তোমার তো কোনো ইয়েই নেই দেখতে পাচ্ছি।
বেশি ফটো ফটো করে কথা বলো না, ঠিক আছে? আমি আছি বলেই না দুবেলা দুটো খেতে পাচ্ছ, নাহলে কবে তোমার ধুতি খুলে চলে যেত।
অত তত নাকি আমি দাদু ধুতি আবার কুলিয়ে এনে দিতাম।
আর কপালে ছোড়া, এটাও হয়েছে বাপের মতন ফটো ফটো করে কথা বলে, শুধু মুখে বড় বড় ডায়লগ।
কি তুমি ওর সাথে এরকম ভাবে কথা বলছো কেন?
এই বুড়ো মিনসে, অত ক্যালক্যাল করিস না, চ ভেতরে চ ঘরে। ফেতা কুকুর পেটার জন্য আমার জীবনটা জ্বলে পুরো শেষ হয়ে গেল।
এ দিদা কেন উল্টো পাল্টা কথা বলছিস? হ্যাঁ
এক চড়ে গালটা লড়িয়ে দেবো, মাংমারানি ছোড়া। তো ঘরে বসে বসে গিলছো তো হাঁকছো, তাই জন্য কিছু বুঝতে পারছো না।
সবসময় তোমার মাথা গরম হয়ে থাকে। ওর তো গরম হয়েই থাকবে, ওর এখন গাঁটটা মোটা হয়ে গেছে না।
এই বড় চোদা মিনসে, বেশি ফটো ফটো করবি না।
আইনে বুড়ি,
আইনে বুড়ি, কিসের বুড়ি? বালের বুড়ি। আর গাবি রে ছোড়া, মুখ সামলা কথা বল। বুড়ি কাকে বলছিস তুই? তোমার ছেলেটাকে যে ওরম নিয়ে চলে গেছে, তুমি কিছু কিছু করছো তার জন্য? ঘরে বসে বসে হ্যামাও মারছো সেই থেকে।
হায় আমার পোড়া কপাল, আমি কি করবো কিছু তো বুঝতে পারছি না।
বসে বসে শুধু কাঁদলে হবে? কিছু তো করতে হবে।
কি আর করবো, জায়গায় সাহায্য চাইতে যাচ্ছি, এমএলএ সাহেবের নাম শুনে এসে ভয় পালাচ্ছে। আমি আমার ছেলেকে কি করে বাঁচাবো গো?
মাথায় হাত দিয়ে কাঁদতে হবে না, ওই এমএলএ সাহেবকে মামেগো দেখাতে হবে।
খেলা তো আমি দেখাবো ওকে এবার, ওর শরীর থেকে রক্ত মাংস ওর হাড্ডি গুড্ডি সব এক আলাদা করে দেবো একদম।
আমি ওই এমএলএ বিকাশ দত্তকে জেলের ফাঁসি কাটে না ঝোলাতে পারলে আমার নাম Narkel begum নয়।
জিন্দিগিটা আমার ধনে পাতার মতো চাটনি হয়ে গেল। পৃথিবীতে কত রকমের বউ আছে, কেউ নিজের স্বামীকে সায়ার তলায় ঢুকিয়ে দিচ্ছে, আবার কেউ গলা টিপে মেরেও দিচ্ছে। তোমার মতো বউ যদি আমার থাকতো না, আমি কত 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 সুখে থাকতাম।
এসব কি বলছো ফালতু ভাই?
যা বলছি সত্যি বলছি বৌদি, তুমি আগে কেন আমার সামনে আসোনি বলো তো? তাহলে আমি তোমায় বিয়ে করতাম, আমি ওই মেয়েকে বিয়েই করতাম না।
তাই নাকি?
তবে না তো কি, আমার তো সবকিছু ওই ফুটোই শেষ করে দিল। এই মাংমারানি ভাই আমার থেকে টাকা নিয়ে আমারই বউয়ের পাকানে চুমু খেলো, আমার বউকে নিয়ে হলো না, ও ফকিং বৌদির কাছে গেল, ফকিং বৌদিকেও মেরে দিল। এখন আমি পুরো লাবারিসের মতো রাস্তায় পড়ে আছি, না আছে আপন না আছে কি পর। আর ওই মাংমারানি বউ আমার, ওর জন্য তো আমি ভিখারি হয়ে গেলাম।
আমি মনে মনে ভাবি যে তুমি এত কষ্ট নিয়ে আছো কি করে?
মরতে আর পাচ্ছি কোথায় বৌদি, মরতে পারছি না।
সত্যি তোমার মধ্যে অনেক সহ্য ক্ষমতা আছে। তোমার কপালটা একবার নর্দমার জলে চুবিয়ে নিও।
এখন ভাবছি পৃথিবীতে তোমার মতো একটা ভালো মেয়ে পেলে আমি আবার বিয়ে করে নেবো। আমার বর তো আমার গায়ে লাথি মেরে চলে গিয়ে এখন পরপুরুষের সাথে ঘর করছে। ভাবতেও অবাক লাগে, ও কিরকম মেয়ে আর তুমি কিরকম মেয়ে। আমি শুধু শালা এটাই ভাবছি, তুমি কালো কুকুরের বউ কি করে হলে? তুমি আমার বউ হতে পারতে। বাল আমার, তোমার মতো আমার একটা বউ চাই, নয়তো আমি জীবনে বাঁচবো না।
তুমি কেঁদো না ফালতু, চুপ করো।
কাঁদবো না তো কি করবো, ওই বালের মাগি আমার সব ঘর বাড়ি টাকা পয়সা সব নিয়ে চলে গেল। বলো কালু ভাই, কখন এলে তুমি?
ফুটো আর কালো কুকুর কোথায় সব?
কালো কুকুর বৌদিকে রেখে একটু ঘরের দিকে গেছে।
আর ফুটো কোথায়?
ফুটো ভাই জানি না কোথায় গেছে।
ফালতু, তোর কথাবার্তাগুলো আমি সবই শুনলাম। এত দুঃখ মনে পুষে রাখলে তুই তো দম আটকে মরে যাবি রে।
কি আর করবো কালু ভাই, আমার মতো যদি অবস্থা হতো তাহলে তুমি বুঝতে। রাস্তায় ভিখারি তো আমার থেকে বড় লোক।
চিন্তা করিস না বুঝলি, চিন্তা করিস না, মনে সাহস রাখ।
সাহস আর কি রাখবো, সাহস তো কুমাদে বেরিয়ে যাচ্ছে আমার।
তাহলেও রে শক্ত হতে হবে, শক্ত হবে। এমএলএ কে তো মারতে হবে নাকি? পৃথিবীতে কত মেয়ে আছে, বউ আছে, একটা গেছে তো কি হয়েছে, আর একটা বিয়ে করে নিবি দরকার পড়লে। কিন্তু তুই তো এমন করছিস যেন পৃথিবীতে আর কোনো মেয়েই নেই ও ছাড়া।
বিষয় সেটা নয় কালুদা, আমার মতো ভিখারি এখন কে পছন্দ করবে আমাকে?
কি রে ফুটো কি এসছে এখানে?
না না, ও এখনো আসেনি, কি জানি কোথায় গেছে, জানে না ফালতু কোথায় গেছে।
আমার তো খবর পেলাম আমি ফুটোকে নাকি এমএলএ লোকেরা ধরে নিয়ে গেছে।
কি বলছিস বে তুই? কখন ধরে নিয়ে গেল ওকে?
আমাকে তো বাড়ির লোক বললো, ওর বাপি বললো এখন।
ওগো শোনো, এবার তোমরা এই মিটিং মিছিল করো না, এবার নিজেদের একটু সাহসটা দেখাও। ফুটো ভাইয়ের ভরসা বসে থাকো না, যাও দেখো ফুটো ভাইকে বাঁচিয়ে আনো।
এটা একদম ঠিক কথা বলেছে বুঝলি। কালো কুকুর ভাই, আমার সাথে চ, আমরা দুজন মিলে এমএলএ কে মেরে ফুটোকে নিয়ে আসবো।
আমরা দুজনেই যাবো? ওরা তো ওখানে তিন চারজন মিলে আছে, এমএলএ লোকজন তো অনেক আছে।
আমার কথা শোন, বৌদি আর ফালতু এখানে থাকুক, আমরা দুজনেই কাফি আছি ওদের জন্য। চিন্তা ভাবনা করিস না, তাড়াতাড়ি চল, নাহলে ফুটোকে বাঁচানো যাবে না।
ঠিকই বলেছো তুমি, শালাকে মার্ডার না করলে আমাদের ফুটোকে বাঁচানো যাবে না।
আমাকে আর আটকেও না, এর আগেবার আটকেছিলে তাই বেঁচে গেল, এবারে কিন্তু আমি এমএলএ কে মেরেই দেবো। চলো আমার সাথে।
হ্যাঁ কালু ভাই, চলো চলো চলো।
একটা কথা সাচ্চা।
বিকাশ দত্ত, তোর দিন ঘনিয়ে এসেছে।
আবে ওই ফুটো, বেশি বাড়াবাড়ি করলে না পেছনে গরম রড ঢুকিয়ে দেবো।
ফুটো, এমএলএ বিকাশ দত্ত, এই নামটা শুনে না বাঘা কুমির এক ঘাটে জল খায় রে। আর তুই আমাকে মারবার জন্য প্ল্যান খাটাচ্ছিস?
এমএলএ বিকাশ দত্ত, তোকে আমি আবার বলছি, আমাকে এক্ষুনি মেরে দে, নইলে কিন্তু আমি এখান থেকে বেরোলে তোকে এই পৃথিবীতে বাঁচতে দেবো না আমি।
কি বলে রে?
এমএলএ বিকাশ দত্ত, ফুটোকে ছেড়ে দে বলে দিচ্ছি।
কালো কুকুর ভাই বাঁচা আমাকে, ভাই বাঁচা।
এই শুয়োরের বাচ্চা কালো কুকুর, তোর এত হিম্মত তুই এখানে এসেছিস? এবার তোকে কে বাঁচাবে রে?
আমার হাত থেকে তোকে এখন কে বাঁচাবে সেটা তুই ভাব।
তুই মারবি আমাকে? শালা হারামি, তুই আমার অফিসে আমাকে মারতে এসেছিস? কালো কুকুর, তুই মনে হয় আমাকে চিনিস না, আমি এমএলএ বিকাশ দত্তের ডান হাত, বুঝলি তো? তুই কে বে? তোকে আমার চেনার প্রয়োজন নেই। এই শালা কালো, মেরে না মুখটা পুরো ফাটিয়ে দেবো তোর।
কালো কুকুর দেখছিস কি? মার মালটাকে, মেরে আমাকে এখান থেকে নিয়ে চ।
আরে ফুটো, তুই তো ঘরে গেছিলি, তোকে এই শালা বেটা কি করে ধরে নিয়ে এলো?
আর বলিস না বাল, তাহলে ঘরে গিয়ে বন্দুক দিয়ে আমাকে এই সাদা কুকুর আর বাঘের পুটকি দুজন মিলে তুলে নিয়ে এলো।
এই বাল বেটা এমএলএ, তোর গাড়ে বহুত রস হয়েছে না রে?
কালো কুকুর, তুই মনে হচ্ছে ভুলে গেছিস আমি কে।
জানি বে জানি, তোর মধ্যে শালা শুয়োরের বাচ্চাকে আমি ভালো করে চিনি।
কে তুই আমাকে শুয়োরের বাচ্চা বললি? তুই শুয়োরের বাচ্চা, তোর 14 গোষ্ঠী শুয়োরের বাচ্চা শালা। গেলে তোকে কিন্তু এখানেই মেরে দেবো আমি, গুলি করে মারবো শালা।
তাই নাকি? একবার বন্দুকটা বের করে দেখ, তোর হাত পুরো ভেঙে রেখে দেবো আমি।
কি বললি? আমার হাত ভাঙবি? আয় আয় ভাঙ দেখি। আমি তোর বাপ এমএলএ বিকাশ দত্ত রে, চিনতে পারছিস না নাকি তুই? তুই এই শান্তির ছেলে ফুটোকে বাঁচাতে এসছিস? হ্যাঁ সাদা কুকুর, এদের তিনজনকে এখানেই মার্ডার করে দে। থানা পুলিশ কোর্ট কাছারি যা হবে সব আমি দেখে নেবো।
তবে রে শান্তির ছেলে এমএলএ। শান্তির ছেলে। বড্ড বড় বেড়েছিস তুই, বড্ড বড়, তোর বড় আমি ঘুচিয়ে দেবো একদম মেরে তোর বড় ভাই। উড়ি বাবা, ও উড়ি ও মা ও মা ও উড়ি ও উড়ি বাবা। সাদা কুকুর, সাদা কুকুরের ছাল আমি টেনে তুলে নেবো।